Job News And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। প্রি প্রাইমারি থেকে ক্লাস ফাইভ পর্যন্ত যে সিরিজটা চালু করেছিলাম তার আজকে পঞ্চম, এবং আজকের এই ভিডিওতে শুধুমাত্র বিহান নিয়ে আলোচনা হবে। প্রি প্রাইমারির যে বইগুলো রয়েছে, কর্মপত্রগুলো রয়েছে, তার মধ্যে kutum katam এবং mojaruটাই পড়ানো হয়, বর্তমানে বিহানটা পড়ানো হয় না, কিন্তু ইন্টারভিউতে বিহান থেকেও কিন্তু প্রশ্ন আসতে পারে। বই যে বইটি তুমি দেখতে পাচ্ছ, এই বইটি পড়ার আগে অবশ্যই স্কুলের জেনারেল বইগুলো অবশ্যই পড়বে, যেগুলো পড়ানো হয় প্রি প্রাইমারি থেকে ক্লাস ফাইভ পর্যন্ত। তারপরে তুমি এই বইটি পড়তে পারো। এই বইটা তুমি পারচেসও করতে পারো, টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্স, কমেন্ট বক্সে তোমরা পেয়ে যাবে। তাহলে বিহান বইটির নামকরণ চতুর্থ নম্বর অধ্যায়ে আমরা করিয়েছিলাম যে বিহান বইটির নামকরণ কেন করা হয়েছে, প্রচ্ছদ কে করেছেন, গ্রন্থরূপ কে নির্মাণ করেছেন, এগুলো নিয়ে আলোচনা হয়েছে। আজকে আলোচনা হবে এই বিহান বইটি কাদের জন্য। এখান থেকে বইটি প্রস্তুত করা হয়েছে শিক্ষক শিক্ষিকাদের জন্য। বিহান বইটি কেন বন্ধ করা হয়েছিল দু হাজার ষোলো সালে? শিশু সাহিত্যিক মদনমোহন তর্কালঙ্কারের দ্বিশত জন্মবার্ষিকী ছিল দু হাজার ষোলো সালে। এই উপলক্ষে এবং শ্রদ্ধা জানানোর জন্য পশ্চিমবঙ্গ সরকারের বিশেষজ্ঞ শিক্ষা কমিটি বিহান বইটিকে বন্ধ করে দিয়ে এর পরিবর্তে মজারু বইটিকে নিয়ে আসা হয়েছে। দেখো, বিহান গ্রন্থটি ব্যবহার কি? যদিও এগুলো কর্মপত্র বলা হয়, যেহেতু কাজের মাধ্যমে শেখানোর ব্যবস্থা রয়েছে তাই কর্মপত্র বলা হয়। এখানে গ্রন্থ উল্লেখ রয়েছে, তুমি কর্মপত্র হিসেবে উল্লেখ করবে। বিহান গ্রন্থটি যথাযথ ব্যবহারের প্রাক প্রাথমিক স্তরের শিকনকে আনন্দ ও কর্মভিত্তিক শিকন সুনিশ্চিত করা। শিক্ষক এবং শিক্ষিকারা এই বইটি পড়ে খুব সহজে বুঝতে পারেন কিভাবে বাচ্চাদেরকে সুন্দরভাবে শেখানো যেতে পারে। পরের প্রশ্ন হচ্ছে, প্রাক প্রাথমিক শ্রেণীতে কোন বয়সের বাচ্চারা ভর্তি হবে? মাননীয় শিক্ষামন্ত্রী অধ্যাপক ব্রাত্য বসু জানিয়েছেন, প্রাক প্রাথমিক শ্রেণীতে পাঁচ বছর থেকে ছয় বছর বয়স পূরণ করেনি এমন শিশুরা ভর্তি হবে। বেশ, পাঁচ বয়স শিশুর কিছু সাধারণ বৈশিষ্ট্য বলো, এগুলো তোমাকে জানতে হবে। একটা দুটো মনে রাখবে। পেশির ওপর নিয়ন্ত্রণ চলে আসে এই সময়, হ্যাঁ, সমবয়সীদের সান্নিধ্য পছন্দ করে নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে পারে, এগুলো একটু মনে রাখবে। এছাড়া সিডিপি থেকেও কিন্তু প্রশ্ন আসে। সিডিপির জন্য কিন্তু আলাদা বই রয়েছে, যেটা ইন্টারভিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই বইটা হচ্ছে প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত যতগুলো তোমাদের বই রয়েছে সেই বইগুলোকে যাতে পড়তে না হয় একটা একটা করে, সেজন্য মার্চ করে দেওয়া হয়েছে যে প্রশ্নগুলো তোমাদের ইন্টারভিউতে আসতে পারে, সেই সম্ভাব্য একটা প্রশ্ন উত্তরের বই তৈরি করা হয়েছে। তারপরে দেখো, প্রাক প্রাথমিক শিক্ষার উদ্দেশ্যটা কী এবং বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করা হয়েছে। প্রাক প্রাথমিক শিক্ষার যে উদ্দেশ্য সেটা হচ্ছে মৌলিক দক্ষতার উন্নয়ন, শিশুর মৌলিক ভাষা, গণনা, সামাজিক দক্ষতা উন্নয়নে সহায়তা করা, শিক্ষার প্রতি আগ্রহ তৈরি, শিশুকে শিক্ষার প্রতি আগ্রহী এবং উৎসাহিত করে তোলা, সামাজিক ও আচরণগত দক্ষতা, সামাজিকরণ এবং আচরণগত দক্ষতা গড়ে তোলা, যেমন সহনশীলতা, দায়িত্ববোধ এবং সহযোগিতা, স্বাধীনতা ও আত্মবিশ্বাস, শিশুর আত্মবিশ্বাস এবং স্বাধীনতা বৃদ্ধির মাধ্যমে তাদের আত্মনির্ভরশীলতা সুনিশ্চিত করা, সৃজনশীলতা, কল্পনা, সৃজনশীলতা, কল্পনা এবং সমস্যা সমাধানের দক্ষতা বিকাশ করা। তারপরে এরপরে দেখে নাও বৈশিষ্ট্য, খেলাধুলার মাধ্যমে শেখানো, শিশুদের খেলাধুলা এবং অন্যান্য ক্রিয়াকলাপের মাধ্যমে শেখানো যা তাদের শেখার প্রতি আগ্রহ তৈরি করে।
অন্তর্ভুক্তিমূলক পাঠ্যক্রম, এমন পাঠ্যক্রম যা শিশুদের বিভিন্ন স্বতন্ত্র প্রয়োজন এবং আগ্রহের ভিত্তিতে তৈরি করা হয়। সামাজিকরণ, শিশুদের সামাজিক যোগাযোগ এবং সহযোগিতা শেখানো যা তাদের সামাজিক দক্ষতা উন্নয়ন করতে সাহায্য করে। যোগাযোগ, প্রতিটি শিশুর প্রয়োজনীয়তা এবং ক্ষমতা অনুযায়ী ব্যক্তিগত মনোযোগ দেওয়া। মৌলিক শিখন অভিজ্ঞতা, ভাষা, গণনা, রং, আকার, এই সমস্ত জিনিসগুলো। পরিবারের অংশগ্রহণ, পরিবারের সদস্যদের শিক্ষার প্রক্রিয়ায় অন্তর্ভুক্ত করা এবং তাদের সহযোগিতা সহায়তা প্রদান করা, এসবগুলো মনে রাখতে হবে। এরপরে যেটা রয়েছে ক্লাস ওয়ান, ক্লাস ওয়ানে যে সমস্ত প্রশ্নগুলো আসতে পারে সেগুলো নিয়ে আলোচনা হয়েছে। ক্লাস ওয়ানে যে চারটি বই পড়ানো হয় সেগুলো হচ্ছে আমার বই, সহজ পাঠের প্রথম ভাগ, স্বাস্থ্য শারীরিক শিক্ষা এবং জগৎবাড়ি। তাহলে এই আমার বই থেকে যে সমস্ত প্রশ্নগুলো আসতে পারে সেগুলো নিয়ে আলোচনা হবে। তারপরে আলোচনা হবে সহজ পাঠের প্রথম ভাগটা, শিক্ষা, তারপর হচ্ছে জগৎবাড়ি। বেশ, আমার বই থেকে কী কী প্রশ্ন আসতে পারে? আমার বই থেকে প্রচ্ছদ কে করেছেন, অলঙ্করণ কে করেছেন, এগুলো জানতে হবে। আমার বইয়ের প্রচ্ছদ অলঙ্করণ করেছেন সুব্রত মাঝি, গ্রন্থরূপ নির্মাণ করেছেন বিপ্লব মণ্ডল। নামকরণটা হচ্ছে আমার শব্দের দ্বারা কোনো কিছুর ওপর শিশু তার নিজের যে অধিকার সেটাই দাবি করতে পারে। বইটিকে শিশু তার নিজের কাছে পেয়েছে, সেই অর্থে বইটি তার বই, বইটি আমার বই বলে শিশুটি আরও বেশি মনোযোগ দেবে এবং পড়বে। অথবা দেওয়া হয়েছে, অর্থাৎ নামকরণে তুমি এই সংক্ষিপ্তটা বলতে পারো, অথবা তুমি যদি চাও যে নিজে আরও কিছু অ্যাড করতে, তাহলে এই অথবা যেটা দেওয়া আছে বড় করে সেটা কিন্তু তুমি এক দু তিনবার পড়বে, তাহলে কিন্তু তুমি নিজের মতো করে আরও কিছু পয়েন্ট অ্যাড করতে পারবে। বেশ, এরপরে দেখো বইটির মধ্যে প্রথম ভাষা বাংলা, দ্বিতীয় ভাষা ইংরাজি এবং গণিতকে সমন্বিত আকারে রাখা হয়েছে, অর্থাৎ ইন্টিগ্রেটেড আকারে রাখা হয়েছে। জাতীয় পাঠ্যক্রম রূপরেখা দু হাজার পাঁচ এবং শিক্ষার অধিকার আইন দু হাজার নয়, এই নথি দুটিকে নির্ভর করে এই অভিনব পরিকল্পনা করা হয়েছে। বইটির কেন্দ্রে রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত সহজ পাঠের প্রথম ভাগ। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালে একটি বিশেষজ্ঞ কমিটি তৈরি করেন। সেই কমিটিকে দায়িত্ব দেওয়া হয়েছিল প্রথম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত বিদ্যালয় স্তরের পাঠ্যক্রম, পাঠ্যসূচি এবং পাঠ্যপুস্তকগুলিকে সমীক্ষা এবং পুনর্বিবেচনা করা। সেই কমিটির সুপারিশ অনুযায়ী নতুন পাঠ্যক্রম, পাঠ্যসূচি এবং পাঠ্যপুস্তক নির্মিত হয়েছে। এরপরে দেখো প্রাইমারি ইন্টারভিউর জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন, অর্থাৎ এখান থেকে যে সমস্ত প্রশ্নগুলো হতে পারে সেগুলো নিচে দেওয়া হয়েছে। তাহলে আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে এইখান থেকে আলোচনা করব। তোমরা যুক্ত থাকো আমাদের সঙ্গে এবং অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে থাকো। টেলিগ্রামে যুক্ত না হয়ে থাকলে অবশ্যই টেলিগ্রাম যুক্ত হয়ে যায়। এই বইটি তুমি যদি পারচেস করতে চাও তাহলে এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে দুশো তেরো টাকা ফোনপে করতে পারো যদি পিডিএফ নিতে চাও। আর যদি হার্ড কপি নিতে চাও তাহলে চারশো পঞ্চাশ টাকা ফোনপে করলেই কিন্তু হার্ড কপি তুমি পেয়ে যাবে। আর ব্যাচে যদি ভর্তি হতে চাও তাহলে ওয়ান টাইম পে রয়েছে আটশো পঞ্চাশ টাকা। এর সঙ্গে চারটি বই, তোমার ডিস্ট্রিক্ট রিলেটেড প্রশ্ন উত্তর পিডিএফ, অর্থাৎ পাঁচটা পিডিএফ ফ্রি পাবে।